নাম বলো, দাঁড়াও।
শেখ।
সুমি শেখ।
হ্যাঁ,
তোমার নাম?
রশিদা খাতুন।
রশিদা খাতুন।
এটা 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 খুলতে হবে।
জোরে জোরে বলো।
মাস্ক মাস্ক মাস্ক, এদিকে তাকাও।
এই মাস্ক
মাস্ক,
কি নাম?
সঙ্গীতা।
এক এক করে নামতে বলেছি।
সঙ্গীতা কি?
হেমব্রম।
সঙ্গীতা হেমব্রম। তোমার?
এই তোমার নাম? মাস্ক
পাপিয়া।
পাপিয়া কি?
খোলো, মাস্ক খোলো।
বিবি।
এই এদিকে এসো, নাম বলো।
আরে হড়বড়াচ্ছে কেন?
আরে মাস্কটা খোলো, নাম বলো।
খোলো
না, নাম বলো।
পাপিয়া।
পাপিয়া। আচ্ছা যাও, মাস্ক খোলো, মাস্ক খোলো।
খোলো। কি নাম?
মান্টি।
আচ্ছা যাও, একজন একজন করে হাসি, একজন করে নাম নাম বলো। দাঁড়াও দাঁড়াও।
কি?
হ্যাঁ,
উমা ঘোষ।
সোমা,
সোমা।
এসো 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 এসো। এ ইয়ে মাস্ক, মাস্কটা
কেয়া মালিক। কেয়া মালিক।
কেয়া মালিক।
হ্যাঁ
খোলো, এদিকে এদিকে, মাস্কটা খোলো।
এই মাস্কটা খুলো, মাস্কটা খুলো।
কেয়া মালিক,
হ্যাঁ।
এ নাম জোরে জোরে।
শর্মিষ্ঠা তরফদার।
শর্মিষ্ঠা তরফদার।
তরফদার।
কি নাম?
বলো নাম বলো।
ডলি কুন্ডু।
এই
এই নামটা বলো।
নাম বলো।
ডলি কুন্ডু।
ডলি কুন্ডু।
হ্যাঁ, ডলি কুন্ডু।
কি নাম বলো? আচ্ছা যাও।
আরবিনা।
এই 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 একটুখানি
আরে ভালো করে বলো না, কি আছে আরবিনা খাতুন।
আরবিনা খাতুন।
এসো, আস্তে আস্তে নাম বলো, নাম বলো।
এই জোরে জোরে বলবে সবাই নামটা, ঠিক আছে?
তাসলিমা খাতুন।
তসলিমা খাতুন। চলো।
নাম বলো। হ্যাঁ, তৃষ্ণা রাউত।
কৃষ্ণা রাউত।
কৃষ্ণা রাউত। রাউত।
এদিকে এদিকে, ও তো তাড়াহুড়ো করলে এটা আসবে না। বলো, তাকাও তাকাও। হ্যাঁ, নাম বলো।
সারজিনা বিবি।
সার্জিনা বিবি।
সাজিনা বিবি।
বলো নাম বলো।
ময়না জানা।
মনা,
ময়না জানা।
ময়না জানা।
ময়না যা।
হ্যাঁ।
আচ্ছা যাও।
কি নাম?
পায়েল রয়।
মাস্কটা মাস্কটা খোলো একটু, মাস্কটা
জোরে জোরে।
পায়েল রয়।
খোল।
হ্যাঁ,
পায়েল রয়।
শোনো, এমন কিচ্ছু নেই, এটা খুলতে হবে বাইরে, তুমি ফর্মালিটি।
পায়েল রায়। আরে কিছু না, এটা ফর্মালিটি জাস্ট, কিছু ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে?
তুমি মাস্কটা খোলো, নয়তো ফেস দেখা যাবে না। নাম বলো। পায়েল রায়। মাস্কটা মাস্কটা খুলতে হবে।
রবিনা কুমারী। রবিনা।
রবিনা কুমারী।
হ্যাঁ,
সোনামণি প্রধান।
প্রধান। মাস্কটা একটু খোলো। হ্যাঁ, নাম নাম বলো। রত্না।
রাজ।
এটা এটা খোলো।
মাস্টার
বর্ষা
বর্ষা কি?
বর্ষা কি?
দাস।
বর্ষা দাস।
সাকিনা খান।
সাবিনা খান।
সাকিনা খান।
আচ্ছা।
ভাবো তো আমরা কোন রাজ্যে কোন দেশে বাস করি, একবার ভেবেছো? ভিডিওটা দেখে আমার না আমার সত্যিই খারাপ লাগছে। আজকে আমি এই ভিডিওটা বানাতাম না, আমি বললাম না ভিডিওটা নিয়ে একটু কথা বলা দরকার। দেখো আমাদের রাজ্যে চোর ছেচর চামারদের মুখ ঢাকা হয়, আর আমাদের রাজ্যে এরা তো চুরি চামারি করে খাচ্ছে না, এরা কাজ করে খাচ্ছে। ফার্স্ট কথা হলো আমাদের রাজ্যে যে কাজের যে অবস্থা, কাজের যে অবস্থা, তারপরে মদের দাম, মদের এত মদ খাও তোমরা, যত ইচ্ছা মদ খাও। দেখো ছেলেদেরকে এমন অলঙ্গ পঙ্গ বানিয়ে দিয়েছে সরকার যে ছেলেরা মদ খাও, কাজ করো, আর সেই টাকাতে মদ খাও, সংসার চালানোর দরকার নেই। আমাদের রাজ্যে কাজে যেরকম পরিস্থিতি, যেরকম অবস্থা, এরা তো কাজ করেই খাচ্ছে। এখন ব্যাপারটা ওদিকে সোনাগাছির মতন জায়গায় গিয়ে নেতারা বড় বড় বাতেলা মারছে, বড় বড় ডায়লগ মারছে যে আমরা তোমাদের পাশেই আছি, তোমরা তো এটা করবেই, তোমাদের একটা পেশা, এই সেই, কত ডায়লগবাজি, কত নাটকবাজি। এটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো না কোনো জায়গায় হয়েছে। আশা করছি এখানে লেখা নাই যে কি কলকাতা, বাংলার কলকাতা ব্লগ, এরকম কিছু একটা লেখা আছে, বাট কোথায় হয়েছে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে এটা কনফার্ম, রেড লাইট এরিয়া এরকম একটা লেখা আছে, কিন্তু কোথায় হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। কিন্তু একটা কথা ভাবো তো, একটা কথা ভাবো, আজকে এরা তো সবাই, এরা সবাই কেউ না ফুট করে এই লাইনে চলে যায় না, কেউ না কেউ সংসার দেয়। এদের বাড়িতে গিয়ে দেখো কারো হয়তো বাবার ক্যান্সার, বেশিরভাগ এখানে মহিলা, মহিলা মানে বিবাহিত মহিলা, দেখা গেলো কারো বরের ক্যান্সার, দেখা গেলো দেখা গেলো বরটা হয়তো বর ছেড়ে চলে গেছে, দেখা গেলো তার ছেলে মেয়ে, ছেলে মেয়ের অবস্থা খুবই খারাপ, পড়াশোনা চালাতে পারছে না, তো দুই ছেলে মেয়ে দেখা গেলো, এক ছেলে মেয়ে দেখা গেলো পড়াশোনা চালাতে পারছে না, এরকম হয়তো বাড়িতে প্রচণ্ড একটা বাপ মা হয়তো রুগী হয়ে পড়ে আছে, প্রচুর টাকা লাগে মাসে ওষুধের বা বিভিন্ন ট্রিটমেন্ট করাতে। মানুষ এইসব রাস্তায় যায় এমনি এমনি যায় না, অনেক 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 পরিস্থিতির চাপে পড়ে মানুষ এইসব রাস্তায় যেতে বাধ্য হয়। কেউ চায় না, কেউ চায় না যে প্রতিদিন আমি নতুন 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 নতুনদের সঙ্গে আমি মানে ড্যাশ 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 ড্যাশ, তোমরা বুঝে নাও, কেউ চায় না। এদের এটাও তো এদের একটা কষ্ট বলতে পারো, আবার এটা কাজের মধ্যেও পড়ে। এখানে এরা এই পেশায় চলে গেছে, সেটা ঠিক আছে। এখানে আমার বক্তব্য হলো যে কলকাতার মতন জায়গায়, কলকাতা না পুরো ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় যেখানে হোটেল বৈধ, যে হোটেলের মধ্যে প্রতিনিয়ত, ঠিক আছে, প্রতিনিয়ত হোটেলের থেকে সরকার ট্যাক্স খায়, পুলিশ টাকা খায়, আর এইসব এদেরকে দেখছো, এই যে রেড লাইট এরিয়ার এইসব মহিলাদের দেখছো, দেখো এইসব বিষয়ে আমার না আইডিয়া খুব কম, মানে একদম জিরো বলতে পারো এইসব বিষয়ে আমার। কিন্তু কথাটা হলো যে বুঝি তো বয়স তো হয়েছে ভাই, বুঝি তো একদমই না যে এদের এরা কতটা পেটের টানের দেয় এইসব এইসব করে, নর্মাল ব্যাপার এটা তো বোঝা যায়। কিন্তু ব্যাপারটা কি হলো, ব্যাপারটা হলো যে এই যে এই কাজগুলো এরা করলো, এই পুলিশগুলো এই কাজগুলো করলো, পুলিশগুলো যে এই কাজগুলো হলো এখানে তাদের ধরে নিয়ে এসছে, ভালো কথা, কেস ফেস দিয়ে হয়তো ছেড়ে টেড়ে দেবে, কিন্তু এইটা কি ঠিক হয়েছে যে তাদের একটা প্রকাশ্যে ভিডিও করে দেওয়া, তারপর ছেড়ে দেওয়া? এই তো এর প্রত্যেকটা মহিলার এখানে ছেলে মেয়ে আছে, আমার বয়সে হয়তো কোনো ছেলে মেয়ে থাকতে পারে, বা সমাজে চলাফেরা করা প্রচুর ছেলে, এই তোর মাকে দেখলাম ভিডিওতে, তা সেই ছেলে মেয়ের মান সম্মানটা কোথায় যাবে? আজকে মানে এইসব কথা বলতে খারাপ লাগে, আজকে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে, বাংলা না পৃথিবীর, মানে পৃথিবীর পুরো ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার সব জায়গাতে এইসব মহিলাদের সঙ্গে সব থেকে বেশি রিলেশন করে পুলিশ আর নেতা, সব থেকে বেশি ইস্তেমাল করে এদের পুলিশ আর নেতা।
তারপরে তারপর কি তারা যদি ইস্তেমাল করে, হয়তো মানে আমার মনে হয় তারা টাকা পয়সাও দিয়ে ইস্তেমাল করে না, আমার মনে হয় তারা টাকা পয়সা দিয়ে ইস্তেমাল করে না। আর তারপরে এই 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 যে এই মহিলাদের না, এই ক্যামেরা করছে, ক্যামেরার সামনে বলা দরকার, বলা দরকার যে তোর এই অফিসার এই অফিসার আমার কাছে যায়, একদম বলা দরকার। তারপরে যে এই ভিডিওটা ছাড়তো না। আমার মনে হয় কি জানো তো, এই যে এই যেটা যারা যেই মহিলাগুলো যে সামনে তো কিছু পুলিশ মহিলা ছিল, তা পুলিশ মহিলারা জানে না তাদের এই কলিগ, তাদের কলিগরা যে এদের এদের দরজায় ঠকঠক করে, এদের যে রাতে রাত্রিবেলা এদের বাই উঠলে এদের ফোনে ডিস্টার্ব করে, এই পুলিশ মহিলাগুলো জানে না হয়তো। কিছু কিছু পুলিশ যে কি পরিমাণে নোংরা, মানে তোমরা ভাবতেও পারবে না, ভাবতে পারবে না। দেখা যায় তো অনেক জায়গায় দেখা যায় পুলিশ সব থেকে বেশি এদের ডিস্টার্ব করে। আর এদিকে সোনাগাছির মতন বা বিভিন্ন রেড লাইট এরিয়ায় দেখা যায় যে নেতা নেত্রীরা ওখানে গিয়ে সভা করে, জনসভা করে, জনসভা করে, এরা আমার বোন, এরা আমার বোন, বাপরে বাপ, রাখি বাঁধ, মানে দিনের বেলা হয়তো রাখি বাঁধবে, রাত্রেবেলা বোন, এবার তুই আমার খা আমার ড্যাশ, এরকম একটা ব্যাপার হয়ে যায়। দিনের বেলা ক্যামেরার সামনে তুই আমার বোন, রাত্রিবেলা তুই আমার খাবি ড্যাশ, আর কি বলবো বলো। এই হলো তাদের পরিচয়। কিন্তু আমার বক্তব্য হলো যে দেখো, আমাদের মানে আমাদের কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী এলাকায় প্রচুর দেখবে হোটেল আছে, হোটেল, ঠিক আছে, হোটেল আছে, প্রচুর হোটেল আছে, যেখানে বৈধ করে দিয়েছে, যেখানে কাপলরা যাবে বা মনে করো আরো আরো ড্যাশ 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 যারা যারা যায়, ঠিক আছে, ওখানে হোটেল বৈধ করতে পারবে, ওখানে কাপলরা যেতে পারবে, কিন্তু গেলে কিছু কিছু জায়গায় পুলিশ গিয়ে রেড করবে, ওদিকে পুলিশ টাকাও নেবে। রেডটা করে কখন হয়তো মানে রাত্রেবেলা পাঠাতে বলে কেউ, হয়তো কেউ পাঠায় না, বা কেউ কেউ যেতে বলে হয়তো কেউ যায় না, ফিরতে ফিরতে কেই বা কদিন যাবে, যায় না, বা এরকম হতে পারে, বা মদ ফদ চায় বা টাকা পয়সা চায়, হয়তো দিতে পারে না, বা ঠিক সময় মতো হয়তো ঘুষ ঘুষটা ইচ্ছাটা হয়তো পাঠাতে পারেনি, ওই জন্য গিয়ে রেড করে, তারপরে এরকম ভিডিও করে। তুমি আমি দেখি মাঝে সাঝে এই টাইপের ভিডিও প্রচুর ভাইরাল হয়, আর আমি মাঝে সাঝে দেখি তুই ভাবি কি এই ভিডিও নিয়ে একটু কথা বলবো, তারপরে আর হয় না, সময় হয় না, সেভাবে অনেকগুলো ভিডিও করি তো সে ভিডিওগুলো এডিট করা সব কিছু করা না, আর সময় হয়ে ওঠে না। তাই জন্য আমি বললাম না এইটা নিয়ে একটু কথা বলা যায়, এটা নিয়ে একটু কথা বলা উচিত। এখানে যেসব মহিলারা এসছে তারা কেউ পার্টি করে না, রাজনীতি করে না। আমার তোমাদের একটা কথা বলি, বিশ্বাস করো, তোমরা এটা বিশ্বাস করবে কি করবে না, কি বলতো, আমি কিন্তু পার্টি কোনো পার্টির সঙ্গে খুব একটা জড়িত না, কিন্তু আমার না প্রচুর সব পার্টির লোকের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, খুব ভালো বন্ধুত্ব, আমার সব রকম লোকের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব। তো অনেক কিছু শুনি তো, দেখো এরা তো মানে টাকার জন্য পেটের দায় করছে, আর কিছু কিছু নেত্রীরা আছে নেতাদের সঙ্গে শুধু ক্ষমতার লোভে যেখানে সেখানে চলে যায়, ক্ষমতার লোভে, একটু ক্ষমতার লোভে, মানে ক্ষমতা মানে বুঝতে পারছো কি বলছি, নেত্রীরা এরা পেটের দায় হয়তো সামনাসামনি করে, আর ওরা করে পিছন দিয়ে, মানে পিছন দিয়ে মানে বুঝতে পারছো কি বললাম, দুজনই করে একই কাজ। তো তাদের ধরতে পারবে না, কারণ তাদের তো ধরতে গেলেও তাদের ওই পুলিশদের যাবে, তাদের ধরতে, ধরতে, ধরতে গেলে কি বলবো বলো। এইটা ভিডিওটা সত্যি আমার দেখে এতটা খারাপ লাগছে, আমি কিন্তু ভিডিওটা বানাতাম না। আর খারাপ লাগার ফার্স্ট কারণ হলো এই যে যেই মহিলা বা মেয়ে, অনেকবারই হয়তো মেয়েরাও এই কাজ করছে, প্রচুর বাড়ি করে ভাই, অসহায় হলে পেটের দায় দেখা গেলো বাড়ির বুড়ো বাবা মা রয়েছে, এখন সেই বুড়ো বাবা মা ওষুধ খরচা চালাতে হয়, মাসে ট্রিটমেন্ট খরচা চালাতে গেলে না অনেকে হিমশিম খেয়ে যায়, অনেকে পারে না, অনেকে টানতে পারে না। তখন কি করবে সরকার? যেই হাজার টাকা ভাতা দেয়, হাজার টাকা কি সব হওয়া পসিবল? হাজার টাকা ভাতা দেয়, ওদিকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। একটা ডাক্তার দেখাতে গেলে বর্তমান সময় একটা ডাক্তার দেখাতে গেলে হাজার টাকা বারোশো টাকার নিচে ভালো ডাক্তার তুমি দেখাতে পারবে না। সরকার কি দিয়ে পারে না এগুলো বলতে যে এই ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় থাকতে গেলে থাকতে গেলে ডাক্তারের ফিসটা কমাতে হবে, ডাক্তারের ফিস এত করা যাবে না, পাঁচশো টাকা বেশি ডাক্তারের ফিস করা যাবে না, একটা নির্দিষ্ট ফিস রাখুক।
কেউ কেউ ডাক্তাররা, কেউ নয় হাজার, কেউ নয় দেড় হাজার, কেউ নয় দুই হাজার, একটু নাম হয়ে গেলে ফিস বেড়ে যায়। আর এবার তোমরা যদি বলবে দাদা তাহলে সরকারি হসপিটাল, বিশ্বাস করো সরকারি হসপিটালে বর্তমান সময় যে পরিস্থিতি, সরকারি হসপিটালে কেউ বা কারা গিয়ে ডাক্তার দেখে যে স্যাটিসফাই হয়েছে খুব কম লোক আছে এরকম। মানুষ বিপদে পড়ে তখন এক কোথাও জায়গার যাওয়ার আর যাওয়ার জায়গা নেই, কোথাও যাওয়ার জায়গা নেই, তখন মানুষ ওই সরকারি হসপিটালে দৌড়ে যায়। কি করবে বলো, কিছু করার নেই তো। আর যাদের একটু টাকা আছে, একটু টাকা মানে খুব যে মধ্যবিত্ত তা না, একটু টাকা তারাও না চেষ্টা করে যে আমি প্রাইভেটে দেখাবো, কারণ তারা জানে যে সরকারি হসপিটালের অবস্থা। আমি নিজেই আমার মাকে সরকারি হসপিটালে নিয়ে গেছি, একবার না অনেকবার নিয়ে গেছি। আমার মাকে সরকারি এক ঠোঁটের মধ্যে একটা ঘা হয়েছিল, জিভের মধ্যে একটা ঘা হয়েছিল, তো সেটার জন্য সরকারি হসপিটালে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে ভালো কথা, ডাক্তার দেখেছি ভালো, ওষুধ দিয়েও দিয়েছে ভালো। এবার যেখানে ওষুধ আনতে গেছি ওই মাল ভুল ওষুধ দিয়ে দিয়েছে, আমার কি মলম দিয়ে দিয়েছে, ওই মলমটা ছিল ওখানে ইস্তেমালই করে না। এবার আমার মা ওটা লাগাচ্ছে, কমছে না, দুই তিন দিন হয়েছে কমছে না। এবার আমি না দোকানে গেছি, ওষুধের দোকান, আমার চেনা জানা দোকান আছে, সেখানে গেছি। আমি কি বলছি, দাদা এই ওষুধটা দিয়েছে এটা তো কমছে না আমার ঘাটা, কি করে? বলছি এটা তো জিভে লাগানো ওষুধ না, এটা মানে বাইরে মানে বডিতে ঘা ফা হলে সেই ওষুধ। তাহলে ভাবো, সে আমাকে ছিচি করে, আমরা সেই ওষুধের দোকান কত বকাবকি করলো, তুমি দেখবা না। আমি বললাম দাদা আমি তো জানি না এই ওষুধের নাম, আর ওখানে কী লেগেছে সেটাও বুঝি না। তো সেইখান সেই দোকান থেকে আমি আবার একটা ওষুধ নিয়ে এসেছি, মলম নিয়ে এসেছি। বর্তমান সময়ে মানে এগুলো এগুলো যে এই যে মহিলারা বা বাড়ির মেয়েরা যে এইসব কাজ করে না, এর জন্য দায়ী নেই সরকার। তোমরা বলে কেন সরকার দায়ী? এখানে যে সব মেয়ে সব মহিলা যেখানে গেছে এইসব কাজ করতে, তারা সবাই অশিক্ষিত গণ্ড মূর্খ না, প্রচুর আছে শিক্ষিত। এর ব্যাপারটা হলো কিছু কিছু লোক বিষয়টা মানে নেয়, অল্প টাকার মধ্যে অনেক কিছু করে নেয়, কিন্তু কিছু কিছু লোকের এমন এমন কিছু খরচা প্রেশার চলে আসে, তখন মানুষ না এই লাইনে যেতে বাধ্য হয়, কেউ এমনি এমনি যায় না। তখন মনে হয় ঠিক আছে এই বিষয়টা আমাদের যেখানেই এইটা হয়েছে, এই ঘটনাটাকে এইভাবে ভিডিও করে প্রকাশ্যে ছাড়া একদমই ঠিক হয়নি। মানে এখানে সব মানুষই যে একদম ইনকাম করতে গেছে কেউ, এখানে মানুষ অসহায় হয়ে গেছে। অসহায় মানে বুঝো লাস্ট শেষ সিচুয়েশন, যখন তাকে আর কিছু করার নেই, আর কিছু করার কোনো জায়গা নেই, তখন মানুষ সিচুয়েশনের টানে পড়ে যে এবার না গেলে উপায় নেই, একদম দেয়ালে পিছনে ঠেকে যায়, একদম দেয়ালে ঠেকে যায়, তখন এদিক ওদিক সরারও জায়গা নেই, তখন মানুষ হয়তো এই কাজে যেতে বাধ্য হয়, কেউ ইচ্ছে করে যায় না। তার মানে যে এই রাজ্য সরকারের পুলিশ, তারা তো ভালো টাকা মায়না পায়, মোটা টাকা মায়না পায়, এবার তারাও জানে না যে তাদের কলিগরা রাত্রিবেলা গিয়ে এদের দরজায় কড়া নাড়ে। এইভাবে ভিডিও করা প্রকাশ্যে ছাড়া তো একদমই ঠিক নয়নি। আমার থেকে তো তীব্র নিন্দা জানি। আমি বুঝি না এই রাজ্যে রেপিসদের, এই রাজ্যে নেতাদের, এই রাজ্যে নেতার খাটে যারা ধরা পড়ে লাখ লাখ টাকা তাদের, তাদের ভিডিও কিন্তু প্রকাশ্যে দেখা যায় না। তারা গেলে বাবা বালিশের কাভার মাস্ক পরিয়ে নিয়ে যাওয়া হয়, আর এদের মাস্ক খোল, মাস্ক খোল, কেন মাস্ক খুলবে কেন? মানে এরা এই মহিলাগুলো উচিত ছিল সবাই মিলে গিয়ে কোর্টে একটা পুলিশের প্রতি কেস করা, কেস করা, কোর্টে একটা পুলিশের প্রতি কেস করা। কারণ এরা না, এরা বিশ্বাস করে এরা কোনো না কোনো জায়গাতে কাজ করে, সেই জায়গা থেকে ভালো টাকা না এই পুলিশ কমিশন খায়, ভালো টাকা কমিশন খায়, তবে যখন কমিশন একটু টান পড়ে তখন এদের তুলে আনতে যায়। এরকম হয় বিভিন্ন জায়গা হয়। আমার বক্তব্য এরা খারাপ কাজ করছে, তাও এদের একটা পানিশমেন্ট দেওয়া বা এদের বোঝানো নেক্সট টাইম কিছু করা যাবে না বা এরকম কিছু করে ছেড়ে দেওয়া উচিত ছিল। বাট এইরকম ভিডিও করা, এই এই প্রত্যেকটা মহিলার সঙ্গে কোনো না কোনো সব তাদের ফ্যামিলি তো খারাপ না, এখন এই তাদের জন্য তো তাদের ফ্যামিলিতে একটু কটু কথা শুনলেও হতেও তো হতে পারে, হতেও হতে পারে, হতে পারে না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে তোমাদের কি মতামত, তোমরা কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। এখানে কি লিখছে আমি কয়েকটা কমেন্ট পড়ে তোমাদের শোনাই যে কি বাংলার মানুষ এটা কিভাবে দেখছে। এখানে হচ্ছে কি দেশে আছি, এদের মুখে দেখাচ্ছে আর রেপিসদের রেপিসদের ঢেকে দিচ্ছে। বাহ, এখানে বলছে এদের ভিডিও করার আগে যে হোটেল বা রেস্তোরাঁয় বা ম্যানেজার পলায়, এর হচ্ছে এইসব তাদের মালিক, তা আচ্ছা দের ভিডিও বানান, জিজ্ঞাসা করুন তাদেরকে, এরপরে জিজ্ঞাসা করুন প্রশাসনকে। এইসব তো পারবেন না, পারবে না, কারণ ওই হোটেলের মালিকের কাছে গেলে ওর চাকরি চলে যাবে। একটা হোটেলের মালিক ওই দুই চারটা এমএলএ এমপি পুষে রাখে, এটা এর থেকে জঘন্য কাজ ভাই। আমি আর আমার চোখে দেখতে পাচ্ছি না ভাই। আমি ভাই এবার কেউ কেউ বলবে দাদা তুমি এটা সায় দিচ্ছ, দেখো সায় দিচ্ছ না, যার যেরকম পরিস্থিতি না, মানুষ পরিস্থিতি চাই বলে অনেক কিছু করতে বাধ্য হয়। কিন্তু আমার একটাই কথা, এই ভিডিও করে এইভাবে সোশ্যাল মিডিয়া ছাড়া একদমই ঠিক হয়নি। যে এদেরকে ঠিক করার আগে সরকারকে ঠিক হওয়া উচিত, মদ জুয়া এগুলো বন্ধ করার আগে। দেখো এই সরকারের এই রাজ্যে তো মদ খাওয়া ভাই, মদ খাওয়া কোন ভালো? মদ খাওয়া ভালো, বিড়ি সিগারেট খাওয়া ভালো, ভালো না তো, ওগুলো তো খারাপ, বিরাট খারাপ, খারাপ তো, ওগুলো তো বিন্দাস চলে। মদের টাকায় সরকারের প্রচুর টাকা আসে, মদ তো বিন্দাস চলছে, চলছে না, খুব ভালো মদ চলছে, সেটা তো বন্ধ করতে পারে না। দেখো আমি বুঝি না, সরকার প্রকাশ্যে মদ বিক্রি করতে পারবে, মদ যদি কেউ রাস্তাঘাটে বা ফাঁকা জায়গায় বসে খায় তাহলে পুলিশ ধরে নিয়ে যাবে। বাহ কি সুন্দর, মদ বিক্রি করতে পারলে সমস্যা নেই, মদ খেলে সমস্যা। সেটাই আমাদের রাজ্যের সরকার। তো তোমরা জানাবে কি বলবো, এখানে যে ভয়ের কোনো কারণ নেই ভাইরাল করার জন্য। এখানে একজন কি লিখছে, পুলিশ এমনভাবে ফটো তুলছে যেন এবার বোম ব্লাস্ট করছে, আসল কাজ করুন, রেপিস্টদের না ধরে, চোরদের না ধরে গাড়ি ধরে বেড়াচ্ছেন, আর কোথায় কে কি করছে যাচ্ছে সেগুলো ধরে আছে। এখানে বলছে কোথায় পেলেন এদের, ঠিক আছে। এখানে কিন্তু মানুষ কিন্তু এদের সমর্থন জানানি, এখানে এদের মুখ দেখানো ঠিক হয় নাই, ওদের মান সম্মান আছে। সত্যি তো, সত্যি তো একদম ঠিক। এখানে বলছে যারা এই ভিডিওটা করেছে তাদের পুলিশ গ্রেপ্তার করুক আগে, একদম ঠিক। এরা যারা করেনি পুলিশই করেছে দেখে মনে হচ্ছে, যে কথাবার্তা শুনে বলছে এই তো আমাদের পাড়ার তিন চার জনকে দেখে ফেললাম গো, হায় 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 কি করলো কীর্তি। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, অবশ্যই এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের মূল্যবান বক্তব্য তোমাদের কমেন্ট বক্সে রেখে যাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।